আমার এই পেশাটা আজ সাত বছর ধরে, এই পেশা মহিষ গাড়ির পেশা সাত বছর।
কেমন চলে?
মহিষ গাড়ি মোটামুটি এখন তো রাস্তাঘাট সব জায়গায় পাকা হয়ে যায়, একটু কম কম চলে আর কি। আগে ভালোই চলতো। মাঠ থেকে আমরা কৃষিকাজ ধান পান হাবি জাবি সব আনতাম, কিন্তু এখন তো আর সে আনা যায় না। এক এক ইনকাম মনে করেন কোনো রকম চলতেছে সংসারটা আর কি।
ইনকাম কেমন হয়?
তো
আপনার কয় কয় ই আছে, কয় জোড়া এরকম মশা?
আমার মহিষ মনে করেন এক জোড়াই মহিষ, এক জোড়াই গরু ছিল আগে, গরু বেশিতে পরে মহিষ কিনেছি।
কোন কোন মাঠে যান?
আমি ধরেন এই ধরেন উত্তরচক মাঠে দেই, ওই আটগাঁ থানাপাড়া মাঠে দেই, আবার সে হঠাৎ পাড়া মাঠে দেই। আমি মনে করেন ইন্টার ডিস্ট্রিক্ট সব জায়গায় আমার যাওয়া লাগে। আমার কর্ম তো মোষের গাড়ি, আমার সব জায়গায় যে ডাকে ডাকে আমি সেখানে যাই, তার কাছে যাই।
চাহিদা কেমন হয়?
আমার বর্তমান এই বর্তমান চাহিদা একটু ভালো, আগে এত চাহিদা ছিল না, বর্তমান চাহিদা ভালো।
আগে তো একসময় প্রচুর ছিল এগুলি, না?
আগে এক সময় ছিল, কিন্তু মাঝে ধরেন রাস্তাঘাট পাকা হয়ে যায়, এখন এটা কম হয়ে গেছে। এখন তো মনে করেন মাঠ থেকে ধান পান চাই তুলি যাই হোক সব গাড়ি দিলে আসে, মসি গাড়ি তো আনে না, এই জন্য মসি গাড়ি এখন কম হয়ে গেছে আর কি।
সংসার চলছে।
এখন আল্লাহ দিলে বাড়ি ভালোই চালাচ্ছে, খারাপ চালাচ্ছে না।
এ কত টাকা বিঘা নেন?
বিঘা চারশো টাকা বিঘা নেই মই দিতে, দুয়ার মই দেই, দুই ঘর মই দেই, চারশো টাকা নেই।
প্রত্যেকদিন কত বিঘা তাও চার্জ দিতে পারেন?
মনে করেন দশ বিঘা করে দিতে পারি প্রত্যেক দিন।
কতদিন চলবে এরকম?
এই এরকম চলবে ধরুন পনেরো বিশ দিন চলবে আর কি।
হালচাষ ভালো, কিন্তু কি পাওয়া যায় না, এখন হালচাষ পাওয়া যায় না। আর এখন পাওয়ার টিলারের আবাদ এসে গেছে, পাওয়ার টিলার হাল চাষের আবাদ ভালো হয়, হাল চাষে আপনার ফসল ভালো হয়, মাটিটা উঠে বেশি, ঘাসটা ডুবে যায়, এই কারণে ফসল ভালো হয়।
এক সময় তো প্রচুর ছিল, এখন নাই।
এখন নাই।
না বলেন, এক সময়
এক সময় প্রচুর ছিল আপনার এই সেখান পোয়ালের দাম কম ছিল, আর সেখান তো এই হাল চাষে হ্যারো আসে নাই, পাওয়ার টিলার আসে নাই, তখন ওই ওই আপনার হাল চাষ ছিল। এখন আর ওটা নাই। এই হঠাৎ মোটা দুই একটা আছে, মসির মই আর ওই গরুর মই। গরুর মই চারশো টাকা, মসির মই পাঁচশো টাকা বিঘা মই দেওয়া। আপনার পাট মাট বোনার সময় আপনার ওই হাল চাষই ভালো হয়, মাটির তলে যায়, ওই ফসলটা ভালো হয়। আবার এই এই চাষও তাই হয়। এখন নাই, এখন আমরা ওই আমরা এই ধরেন এক চাষের জায়গায় তিন চাষ দিচ্ছি কত বই তিন।
এনার বাড়ি কি এখানে না নিয়ে আইছেন আপনারা?
এনার বাড়ি এখানেই, আমার পাশেই।
এই এলাকায় কয় জোড়া এরকম
এই ধরেন চার পাঁচ জোড়া আছে, চার পাঁচ জোড়া সঙ্গে পায় না তো, এ সব ধরিয়ে আনা লাগে, তাই চাহিদা বেশি।
চাহিদা বেশি?
আপনার মসির মই গরুর মই তো আর নাই, আর খালি মসির মই একটা চার পাঁচ জোড়া আছে। আপনি এটা ডাইলি আইসি দাম বেশি দেওয়া লাগে, লগত টেহা দেওয়া লাগে, তাছাড়া আসে না। খ্যারের দাম বেশি, ভুসির দাম বেশি, আপনার এই কারণে ওরা দামও বেশি লাগছে। আর ওই এক জোড়া মোষ কিনা লাগে আপনার চার পাঁচ লাখ টাকা দিই, এই কারণে দাম বেশি।